নমস্কার স্যার।
বসো। নাম,
সৌভিক সরকার,
বাড়ি?
নদিয়া জেলার নবদ্বীপ।
নদিয়া জেলার দুজন বিখ্যাত মানুষের নাম বলো।
বিখ্যাত মনীষী শ্রী চৈতন্য মহাপ্রভু।
হুম, আর মনে পড়ছে না। শ্রী চৈতন্য মহাপ্রভু কবে জন্মগ্রহণ করেন?
চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে তেইশে জুন।
ওনার প্রচারিত ধর্ম কি নামে পরিচিত?
বৈষ্ণব ধর্ম, গৌড়ীয় বৈষ্ণব ধর্ম।
পঞ্চায়েত ব্যবস্থা ভারতবর্ষের প্রথম কোন রাজ্যে চালু হয়?
রাজস্থান, উনিশশো সাতান্ন সাল।
কত সালে? আচ্ছা, পঞ্চায়েতে কটি স্তর?
তিনটি।
মধ্যম স্তরের নাম?
মধ্যম স্তরের নাম পঞ্চায়েত সমিতি।
পঞ্চায়েত স্তর যে নির্বাচিত হয় কোন কমিশনের দ্বারা হয়?
রাজ্য নির্বাচন কমিশন দ্বারা।
তাহলে এমপি কোন নির্বাচনের মাধ্যমে হয়?
এমপি এমপি লোকসভা।
রাজ্যসভা হয় এমপি।
হ্যাঁ,
এরা হয় কোন নির্বাচন কমিশনারের দ্বারা?
এরা কেন্দ্রীয় নির্বাচন কমিশন দ্বারা।
আচ্ছা, এমপির full form?
Member of parliament.
আর বাংলা, বাংলা কথা মানে?
বাংলা হচ্ছে, বাংলাতে বিধায়ক বলা হয়।
এমপি কি বিধায়ক হবে কেন? বিধায়ক এমএলএ কে বলা হয়,
আচ্ছা, সরি স্যার,
সাংসদ,
এমএলএ কথার অর্থ কি?
সাংসদ। এমএলএ কথার মানে ফুল ফর্মটা member of legislative assembly.
Bangla মানে?
Bangla sir জানা নেই।
একটু আগে আপনি বলেছিলেন, দেখুন
বিধায়ক।
বিধায়ক, আচ্ছা।
বলছে। এমপি।
আপনার এলাকার বিধায়ক কে আছেন?
মাননীয় পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়।
আচ্ছা, কিছু কিছু রাজ্যের আইনসভার দুই কক্ষ আছে, তো কোন কোন রাজ্যের আছে জানা আছে?
হুম
দুই একটা নাম।
স্যার সঠিক জানা নেই।
পঞ্চায়েতের পরীক্ষাটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, তা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কয়টি লোকসভা আছে?
হুম তিনটি,
কি কি?
জঙ্গিপুর, মুর্শিদাবাদ এবং লালবাগ।
বহরম।
বহরমপুর, সরি,
বহরমপুরের সাংসদ কে আছেন?
বহরমপুরে ইউসুফ পাঠান মহাশয়, মাননীয় ইউসুফ পাঠান মহাশয়।
মহাশয় ইউসুফ পাঠান।
আচ্ছা, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম কি?
জেলা পরিষদ
জেলা পরিষদের প্রধানকে কি বলা হয়?
সভাধিপতি,
সভাধিপতি নির্বাচিত হতে গেলে কত বছর বয়স হয়? ন্যূনতম কত বছর বয়স হয়?
একুশ বছর।
কোন জেলায় সভাধিপতি নেই?
দার্জিলিং,
আর
আলিপুরদুয়ার,
কার্শিয়াং না কালিম্পং আছে এটা, আর কলকাতা, এই তিনটি জেলায় সভাধিপতি নেই।
কালিম্পং, কলকাতা।
আচ্ছা, সবই গ্র্যাজুয়েশনে কি বিষয় ছিল?
বাংলা স্নাতক এবং রাষ্ট্রবিজ্ঞান ছিল এবং সংস্কৃত ছিল।
আচ্ছা,
জরুরি অবস্থা কয় প্রকার?
স্যার জানা নেই সব।
মাস্টার।
সৌভিক বলো তো পঞ্চায়েতের কাজ কি?
পঞ্চায়েতের কাজ গ্রামীণ স্বায়ত্ত শাসন ব্যবস্থা, যেটা মানে গ্রামীণ যে সংবিধানের ধারা অনুযায়ী যে গ্রামীণ সরি স্যার
সংবিধান বর্ণিত গ্রামীণ স্বায়ত্ত শাসন ব্যবস্থার যে কাজ, সেই কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করা।
পরিচালনা,
ভাষায় দিয়ে বললেই তো হয়ে গেল, বুঝা গেছে? সেই কাজ সুষ্ঠুভাবে পরিণত করা, এইটাই পঞ্চায়েত ব্যবস্থার কাজ।
হুম পরিচালনা,
যা পঞ্চায়েত, পঞ্চায়েত এটা কি? পঞ্চায়েতটা কি?
এটা একটা প্রশাসনিক স্তর।
প্রশাসনিক স্তর। ভারতবর্ষে এখন কয় রকমের সরকার চলে?
ভারতবর্ষে তিন রকম,
তিন রকম। কি কি?
একটা কেন্দ্র, দু নম্বর রাজ্য এবং একটা লোকাল স্থানীয় সরকার।
স্থানীয় সরকার। স্থানীয় সরকার কয় রকমের?
স্থানীয় সরকার দুই রকম,
দুই রকম। কি কি?
একটা পৌরসভা এবং একটা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত।
একটা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, একটা গ্রাম পঞ্চায়েত, একটা পৌরসভা।
পৌরসভা।
পৌরসভাকে কয় ভাগে ভাগ করা হয়?
পৌরসভাকে পাঁচ ভাগে।
পাঁচ। আর কর্পোরেশন কোথায় গঠিত হয়?
কর্পোরেশন যেখানে
যে পৌর অঞ্চলে জনসংখ্যা তিন লক্ষের অধিক
পঞ্চাশ পৌর অঞ্চলে তিন লক্ষের অধিক এবং পঞ্চাশ জন মিনিমাম ওয়ার্ড হয়, হ্যাঁ
মিনিমাম ওয়ার্ড হয়, মিনিমাম পঞ্চায়েত, সেখানে কর্পোরেশন তৈরি করা।
কর্পোরেশন
কটা কর্পোরেশন আছে বর্তমান পশ্চিমবঙ্গে?
দুটো
সাতটা কর্পোরেশন আছে,
সাতটা।
সাতটা কর্পোরেশন, ঠিক আছে। আর যদি কেউ বলছে একটু আগে শেখালাম যে সাতটা কর্পোরেশন আছে, আর এখন শব্দ হবে না।